কলিযুগ সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে পঞ্চপাণ্ডবকে দেওয়া ভবিষ্যৎবাণীর মধ্যে পাওয়া যায়, যেখানে তিনি এই যুগের আচার আচরণ, পতন ও কল্কি অবতার আগমনের কথা বলেছেন। শ্রীকৃষ্ণের এই বাণীগুলো বর্তমানে নানাভাবে সত্য বলে প্রমাণিত হচ্ছে, যেমন নৈতিকতার অবক্ষয়, নারী পুরুষের আচার আচরণের পরিবর্তন এবং কলিযুগের শেষে তিনি কল্কি অবতারের আগমন। নমস্কার সনাতনী, আজকের নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি হচ্ছে কলিযুগ সম্পর্কে আলোচনা করা হবে। আর হ্যাঁ, অনেকেই আছেন অল্পতেই ভিডিওটি স্কিপ করে চলে যান। অল্পতেই স্কিপ করে চলে গেলে কিছুই শিখতে পারবেন না এবং জানতেও পারবেন না। কিছু জানতে হলে, শিখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। ভিডিও শুরুতে আগেই একটা কথা বলি, যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কমেন্টে জানিয়ে যাবেন কে কে শেষ পর্যন্ত দেখেছেন। কলিযুগ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ, ব্যাসদেব ও অন্যান্য ঋষি মুনি বররাজ বহু ভবিষ্যৎবাণী করেছেন। বিশেষ করে শ্রীমদ্ ভগবদ গীতায় ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, mahabharata ও বেদ নিয়ে মূল কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর সংরক্ষণ করা হয়েছে। কলিযুগের সূচনা ও প্রকৃতি। কলিযুগের শেষ হয় শ্রীকৃষ্ণের পৃথিবীর ত্যাগের পরে। এটি ধর্মচক্রের যে যে যুগ, চারটি যুগের মধ্যে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। সবচেয়ে অন্ধকারমচ্ছন্ন ও অধ্যাত্মিক যুগ কলিযুগ। ভাগবত পুরাণে বারো থেকে দুই অধ্যায়ের মধ্যে কলিযুগের ভবিষ্যৎবাণী। ভগবান ব্যাসদেব ও শ্রী শুকদেবের গোস্বামীর কলিযুগের কিছু বৈশিষ্ট্য উল্লেখ রয়েছে। ধর্ম, সত্য, শুদ্ধতা ও দয়া ক্রমশ বিলুপ্ত হবে। ধর্ম, সত্য, শৌচর, ক্ষমা, দয়া ও আয়ু ক্রমশ হ্রাস পাবে। মানুষের ছোট আয়ু হবে ও দুঃখপূর্ণ জীবনযাপন করবে। ধন ও আবশ্যই মানুষের মনোদত্তক হবে। যার টাকা আছে তাদেরকেই বড় বলে গণ্য করা হবে। মিথ্যা ও প্রতারণাদের জীবনের স্বাভাবিক অংশ হবে। নারী ও পুরুষদের সম্পর্কে কেবল কামনাপূর্ণ হবে, ধর্ম ও ভালোবাসা নয়। ব্রাহ্মণ, গুরু, পিতা মাতা সম্মান হারাবে। শাসকগণ হবে দস্যুর মতো, চোর, দুর্নীতিগ্রস্ত, অন্যান্য। ধর্মীয় আচার অনুষ্ঠান কেবল বাহ্যিক হবে, অন্তরের ভক্তিতে থাকবে না। খাদ্য, পানীয়, ন্যায় বিচার ক্রমশ দুঃপ্রাপ্য পাবে। যারা সত্য ভক্ত তারা হবে বিরল। ভগবানের নাম স্মরণেই হবে মুক্তির একমাত্র উপায়। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা Bhagavad Gita. ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মেস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অর্থাৎ যখনই ধর্মের অধপতন ঘটবে আমি তখনই অবতার ধারণ করব। কলিযুগের সম্পর্কে শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী। নৈতিকতার অবক্ষয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে মানুষের ধর্ম, সত্য এবং নীতি থেকে দূর সরে যায় এবং পাপ ও নৈতিকতায় বৃদ্ধি পাবে। নারীর আচরণ, তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে কলিযুগের নারীরা তাদের চরিত্র এবং আচরণের পরিবর্তন আনবে। সমাজ ও সম্পর্কে অবনতি, সমাজের মানুষের পারস্পরিক সম্পর্কে শিথিল হবে এবং ভালোবাসা ও শ্রদ্ধা অভাব দেখা দেবে। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধের পর কৃষ্ণের পৃথিবী ত্যাগ মুহূর্ত থেকেই কলিযুগের সূচনা হয়েছে বলে মনে করা হয়। কলিযুগের মন্ত্র। কলিযুগের মতে কলিযুগের সকল মন্ত্রের মধ্যে হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে এই মন্ত্রটি সবচেয়ে শক্তিশালী এবং কলিযুগের পাপ ও কলুষতা থেকে মুক্তি দিতে সক্ষম। কলিযুগের সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে একদিন পাণ্ডবগণ ভগবানের কাছে কলিযুগ কেমন হবে এবং তা জানার ইচ্ছা প্রকাশ করেছিল। পরমেশ্বর ভগবান তার পাঁচ জনকে বললেন ভ্রমণ করার পরামর্শ দিলেন। প্রত্যেকে বিভিন্ন অভিমুখে যাত্রা করতে বনের দৃশ্যমান ঘটনা আমাকে জানাতে হবে। পঞ্চপাণ্ডব জঙ্গল অভিমুখে যাত্রা শুরু করলেন। যুধিষ্ঠির দেখতে পেলেন দুই সুর হালা বিশিষ্ট একটি হাতি। এটি দেখে তিনি বিশেষ কিছু অবাক হলেও তিনি এসে তা বাসুদেব কৃষ্ণকে বললেন। শ্রীকৃষ্ণ বললে, কলিযুগের মানুষ হবে মিথ্যাবাদী ও স্বার্থপর। তারা মুখে বলবে এক, কিন্তু কৃতকর্ম থাকবে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ প্রতিশ্রুতি আর কাজের মধ্যে কোনো মিল থাকবে না। এরপরে ভীম দেখতে পেল একটি গরু তার বাছুরকে চেটে চেটে আদর করছে, কিন্তু এত মায়ায় বাছুরটিকে চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে রক্তক্ষরণ শুরু হচ্ছে। তিনি এসে এই কথাটি কৃষ্ণকে জানালেন এবং পরমেশ্বর কৃষ্ণ বললেন, কলিযুগের পিতামাতা অন্ধ স্নেহ ও অভিমাত্রায় ভালোবাসাই তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তানদের বিচার, বুদ্ধি, নীতি ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। তারপরে অর্জুন দেখতে পেল এক শকুনের দুই বিশাল ডানায় বেদ লিখিত আছে, কিন্তু সেই নরমাংস ভোজন করে। এই বিষয়কার দৃশ্য অর্জুনকে মর্মাহত করে ও তিন পরমেশ্বরের ভগবানকে ও বিশেষ জিজ্ঞাসা করলেন। পরমেশ্বর বললেন, কলিযুগের ভণ্ড সাধকেরা পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশে ও সমাজের বুকে যারা ধার্মিক ও জ্ঞান হিসাবে খ্যাতি পাবে তাদের প্রকৃত মানসিকতা থাকবে শকুনের মতো। উপরে ধর্ম ও জ্ঞানের বর্ণ পরিহিত মানুষগুলির নিজেরাই হবে শয়তান। নকুল দেখতে পেল এক বিশালকার পাথর খণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে, কিন্তু কোনো বৃক্ষ তাকে আটকানোর ক্ষমতা রাখছে না। সবকিছু তছনছ করতে করতে ভয়ঙ্কর এক গতিতে নিচের দিকে নেমে আসছে। অথচ কিছুদূর নামার পর একটি গুড়ল গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয় তার তাণ্ডব। এই ঘটনা পরমেশ্বরকে জানালে তিনি বললেন, কলিযুগের মানুষের পাপের পরিমাণ এই পাথরের সমান হবে, যা তাদের জীবনকে তছনছ করে দেবে, ধ্বংস অভিমুখে চালিত করবে গোটা সমাজকে। কিন্তু যদি কোনো ব্যক্তি বা মানুষের শুদ্ধ মনে শুদ্ধ মাত্রায় আমার শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্বব্যাপী থেকে রক্ষা কর। অর্থাৎ সামান্য এই গুড়ল গাছের ন্যায় যদি ন্যূনতম কেউ আমার ভজন করে, তাহলে পাপ বিনষ্ট। সবার মতো সহদেবও দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর মধ্যে সবথেকে গভীর কুয়োটি জল একদম শুকনো। এই ঘটনা দেখে সে পরমেশ্বরকে বললেন। পরমেশ্বর শ্রীকৃষ্ণ তখন বললেন, কলিযুগের সবথেকে অর্থশীল ও ক্ষমতাশীলদেরই এই সমাজের বেশি শোষণ করে, যারা নিজের বিনোদন ও কামকৃত্য মেটানোর জন্য প্রচুর ব্যয় করে, সুরা, তামাক ও বিভিন্ন ও বিভিন্ন নেশাজাত দ্রব্যের পিছনে প্রচুর সম্পদ ব্যয় করে, অথচ সমাজে পিছিয়ে পড়া দরিদ্রদের সমাজের জন্য শুধুই তাচ্ছিল্য থাকবে। অর্থাৎ দরিদ্রদেরই কেশ কলিতে পূর্ববর্ত, ধনীরা হারাবে মানুষত্ববোধ ও বিচার বিবেচনা করার যথাযথ বুদ্ধি। ভগবানের প্রতিটি এখন বাক্য সত্য পরিণত ভগবানের প্রতিটি এখন বাক্য সত্যর পরিণত হচ্ছে এবং পাপে পরিপূর্ণ এই কলিযুগ, এই পাপের থেকে উদ্ধারের একমাত্র উপায় ভগবানের সেবা, নিজেকে নিয়োজিত। হরিনামই পারে সকল খনন কর, তার শরণ নিলে সব বিপদ থেকে আমরা পরিত্রাণ। কল্কি অবতারের কলিযুগের শেষে ভগবান বিষ্ণু কল্কি রূপে জন্মগ্রহণ করবে এবং পাপের গটিয়ে কলিযুগের অবসান ঘটে। এই কারণে কলিযুগের শেষে ভগবান শ্রী কল্কি অবতার হবেন বলে ভবিষ্যৎবাণী করা। তিনি অধর্ম ও অন্যায় নাশ এবং নতুন সত্যযুগ সূচনা। ভবিষ্য পুরাণে, কল্কি পুরাণে বলা আছে, কলিযুগের শেষে কল্কি অবতার জন্ম সম্ভল বিষ্ণু যাত্রা ব্রহ্মচারীর ঘরে। তিনি আশ্বরূপ অধর্মিক রাজা ও দুষ্টুদের বিনাশ করবে। এরপর পুনরায় সত্যযুগের সূচনা হবে।